আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত মাওলানা শ্রদ্ধার মুরব্বিয়ান কেরাম, সব বয়স্ক বয়কনিষ্ঠ দ্বীনি ভাই, মরহুম আব্দুল মালিক পাক আমাদের মুরব্বী, অষ্টানব্বই বছর বয়স, তিনি তার কর্ম নিয়ে আল্লাহর কাছে চলে গেছেন। আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি এটা আমাদের চিনতে হতে হবে। সেজন্য বলেছেন একটা কথা, ইন্না হাযাল কবর আউয়ালু মানজিলাতিন মিন মানাজিলিল আখিরা। আল্লাহ রাসূল বলেছেন যে নিশ্চয়ই এই যে কবর, যেখানে আমাদেরকে শায়িত করা হবে মৃত্যুর পরে, এই কবরটা হলো আখিরাতের স্তর অনেক আছে, আখিরাতের স্তর সমূহের মধ্যে থেকে প্রথম স্তর হলো কবর। যে ব্যক্তি কবরের মধ্যে নাজাত এবং মুক্তি লাভ করতে পারবে, ওই ব্যক্তি আখিরাতে সকল স্তরে নাজাত এবং মুক্তি লাভ করা সহজ হয়ে যাবে। আর যে ব্যক্তি এই কবরের মধ্যে নাজাত এবং মুক্তি পাবে না, ওই ব্যক্তির জন্য আখিরাতে সকল স্তরে নাজাত পাওয়া কঠিন হয়ে যাবে। সম্মানিত ভাইরা, কবরের মধ্যে নাজাত কিভাবে পাবো আমরা, এটা আমরা সকলে জানি। তিনটি কাজ যদি আমরা দুনিয়ায় করে যাই তাহলে কবরে নাজাত পাবো, আখিরাতে সকল স্তরে নাজাত লাভ করতে পারবো। আর তিনটি কাজ যদি আমরা না করি, কবরেও নাজাত পাবো না, আখিরাতের কোনো স্তরে নাজাত এবং মুক্তি লাভ করতে পারবো না। এই তিনটি কাজের মধ্য থেকে প্রথম কাজ হলো ঈমান। যদি ঈমান না থাকে কোনো ব্যক্তি নাজাত এবং মুক্তি পাবে না। নামাজ, রোজা, হজ, যাকাত যাই করুক না কেন, জনকল্যাণমূলক কাজ অনেক করুক না কেন, যদি ঈমান না থাকে ওই ব্যক্তি কোনো জায়গায় নাজাত লাভ করতে পারবে না। এই ঈমান হলো আল্লাহ তাআলা আমাদের জন্য যে দিন পাঠিয়ে দিয়েছেন, পরিপূর্ণ ইসলাম, এই পরিপূর্ণ ইসলামকে মেনে নেওয়া যে এই মোতাবেক আমি জীবনযাপন করব, এরকম ইমানের দ্বার সংখ্যা খুব কম ব্যক্তি আছে। আমরা ইমান আনি, দিন বিশ্বাস করি, কিন্তু পারিবারিক জীবনে, সামাজিক জীবনে ইসলাম সম্মত ইমানের ভিত্তিতে জীবনযাপন করার মানসিকতা খুব কম লোকের।
পরিপূর্ণ দিনকে মানতে হবে, বিশ্বাস করতে হবে যে এই দিন মোতাবেক চলবো। এই জন্য দুই নম্বর শর্ত আখিরাতের নাজাত এবং মুক্তির জন্য তাকওয়া, যেটাকে আমরা পরহেজগারিতা বলি। আমরা মনে করি যে মুত্তাকি ওই ব্যক্তি যে ব্যক্তি হাতে তাসবিহ নেয়, লম্বা জামা একটা পরে, মাথায় পাগড়ি দেয় এবং তাহাজ্জুদ নামাজ পড়ে, এই ব্যক্তিকে আমরা মুত্তাকি মনে করি। কিন্তু আমি, আপনারাও জানেন, রমজান মাসে যখন নাকি রোজা রাখতে হয় তাকওয়া অর্জন করার জন্যে, এখানে একটা হাদিস উল্লেখ আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মানুষকে তাকওয়া বোঝাবার যে তাকওয়া কাকে বলে, যে তাকওয়া মানুষকে নাজাত এবং মুক্তি দেবে সেটা কি জিনিস, এটা বোঝাবার জন্যে এটা বোঝাবার জন্যে উবাই বিন কাব, রসুলের একজন আলেম সাহাবী এবং হাফেজ সাহাবী, তাকে জিজ্ঞেস করেছিলেন যে হে উবাই বিন কাব, তুমি বলে দাও যে তাকওয়া কাকে বলে। তিনি তখন বলেছিলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি কখনো সরু পথ দিয়ে চলেছেন যে পথের দুই পথে কাঁটায় পরিপূর্ণ? তিনি বলছেন, না, আমি চলেছি। পাল্টা জিজ্ঞেস করছেন আবার, কিভাবে চলেছে সরু পথ, দুই পাশে কাঁটা? তখন খলিফাতুল মুসলিমিন বলছেন যে আমি ইস্তাহাত্তু ওয়া সাম্মারতু, খুব কষ্ট করে কাপড় উঁচিয়ে পাশের কোনো কাঁটা যেন আমার জামায় আমার চাদরে বেঁধে না যায়, যে একটা বেঁধে যায় তাহলে ওটা ছাড়াতে গিয়ে আর একটা বেঁধে যাবে, এইভাবে পথ অতিক্রম করতে পারবো না। একটা কাঁটাও যেন শরীরে না বাঁধে, সতর্কতার সঙ্গে আমি ওই পথ অতিক্রম করেছি। তখন উবাই বিন কাব তিনি বললেন যে খলিফাতুল মুসলিমিন, এটাই তো তাকওয়া। ইসলামের যে সরু পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি সরল সঠিক পথ দেখাও। এই পথের দুই পাশে অনেক কাঁটা অনিসলামী পথ আছে। সকল মত এবং পথ ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক ক্ষেত্রে, দলীয় জীবনে, রাজনৈতিক ক্ষেত্রে অনিসলামী রাজনীতি, অনিসলামী দল, অনিসলামী কার্যকলাপ, অনিসলামী সামাজিক জীবনযাপন করা, পারিবারিক জীবনযাপন ত্যাগ করে কাঁটা মনে করে আমি ইসলাম সম্মতভাবে এই পথ দিয়ে চলার চেষ্টা করি মৃত্যু পর্যন্ত, তারাই মুত্তাকি। সম্মানিত ভাইরা, এই মুত্তাকি আমাদের হতে হবে, ইসলামের সরু পথ দিয়ে চলতে হবে, সকল মত এবং পথকে পরিহার করতে হবে, তারই মুত্তাকি বলে গণ্য হবে। এই তাকওয়া আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেবে, কোরআন শরীফে আল্লাহ উল্লেখ করছেন। তিন নম্বর কাজ জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য, আমরা দিনকে বিশ্বাস করি, দিনকে ভালোবাসি, আমরা মুসলমান দাবি করি, কিন্তু দিনকে কায়েম করার জন্য, প্রচার করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য জান মাল খরচ করতে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় আমরা রাজি হই না, করি না, অধিক ভ্রুক্ষেপও করি না। কিন্তু রসুলের সাহাবীদের দিকে লক্ষ্য রাখেন, একজন সাহাবী পাবেন না যিনি দিনকে প্রচার এবং প্রতিষ্ঠা করার জন্য জান এবং মাল ব্যয় করেন, জিহাদ সংগ্রাম করেননি।
সকলেই একথা বলেছিলেন যে আমরা মুহাম্মাদের কাছে বায়াত হয়েছি ইসলামের বিজয়ের চেষ্টা, সাধনা, সংগ্রাম এবং জিহাদের। এই জিহাদটা তিন দিন চল্লিশ দিন তিন চিল্লা নয়। সাহাবীরা বলেছিলেন আমরা যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো, আমাদের শ্বাস প্রশ্বাস থাকবে, আমাদের ধড়ের মধ্যে প্রাণ থাকবে, আমাদের চোখের পলক নড়তে থাকবে, ততদিন পর্যন্ত জিহাদ সংগ্রাম করার জন্য রসুলের কাছে বায়াত হয়েছে। এই বায়াত অর্থাৎ জিহাদ সংগ্রাম করা, এটাই হলো জাহান্নাম থেকে মুক্তির আরেকটা পথ। তিন নম্বর কাজ কোরআন শরীফের উল্লেখ আছে, আপনারা দেখবেন সূরা আস-সাফ আঠাশ নম্বর পারা দ্বিতীয় নম্বর রুকু, আল্লাহ বলছেন, ওহে যারা ঈমান এনেছো, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দেবে? সেই ব্যবসা হলো এই, তোমরা আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করবে, ঈমান আনার পরে তোমাদের জান এবং মাল দিয়ে আল্লাহর পথে দ্বীন কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা, সাধনা, সংগ্রাম, জিহাদ করবে। এটাই জাহান্নাম থেকে মুক্তি তোমাদেরকে দেবে। তাহলে বোঝা যায় এই তিনটে কাজ করলে যেমন নাকি কবরের মধ্যে আমরা নাজাত এবং মুক্তি পাবো, আখিরাতে সকল স্তরে নাজাত এবং মুক্তি লাভ করতে পারবো। তিনটে কাজ করবো না, ঈমান সঠিকভাবে আনবো না, আল্লাহকে ভয় করে জীবনের সর্বক্ষেত্রে ইসলাম মেনে চলবো না, এবং যদি ইসলাম বিজয়ের চেষ্টা না করি আখিরাতে নাজাত এবং মুক্তি পাবো না, কবরেও নাজাত এবং মুক্তি পাবো না। আসুন আমরা নাজাত এবং মুক্তির জন্য তিনটে কাজ করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন। এই কাজটি করার চেষ্টা করতে হবে আমাদের সম্মানিত মুরব্বী যিনি ইন্তেকাল করেছেন আব্দুল মালেক পাল, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, তার গুনাহ ক্ষমা করে দিন এবং জান্নাতের উঁচু মাকাম তাকে দান করুন। কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।